5টা গাছের উপর একটু দৃষ্টি, 10-12টা গাছের উপর একটু দৃষ্টি করে দিন। ও কাকা, আমরা যে কোনো কাজ যদি আল্লাহর নাম নিয়ে শুরু করি না, আল্লাহ আমাদের দিকে সহায় হয়। তাই বাবা, ইহুদির কাছে দাবি নাই, মুসলমানের কাছে দাবি। আমার এই সাপটা দেখার আগে, এই বড় সাপটা দেখার আগে আমি পায়ে হাত রাখলাম। আজকে সারাদিনের ভিতরে যদি আল্লাহ কেন যদি মুখে না আসে, আল্লাহ যদি ইচ্ছা করে আজকে তোকে দিনের ভিতরে জবানটা বন্ধ করে দিতে পারে। তাই মুসলমানের পায়ে হাত রেখেছি, ইহুদির না। গাছটা নেন আর না নেন, এই পবিত্র মুখে সবাই একবার জোরে করে বলেন বিসমিল্লাহ। এই বিসমিল্লাহর কারণে একদিন সাপের বিষ পানি হয়েছিল। তাই সাপ উড়ে না, মন্ত্রী না, মিনিস্টার না, এখানে যারা বিসমিল্লাহ পাঠ করলেন সাপটা দেখার আগে ওই আল্লাহকে একটু হাতটা উঁচু করে দেখান। আমি জানি মুসলমান হলে আল্লাহকে হাতটা ঠিক দেখাবে। এই আল্লাহ চাইতে তুই বড় না, তোকে সেকেন্ডে ভিখারি বানাইতে পারে নাকি বাপ? বিসমিল্লাহ বলে ডান হাতের তালুটা সামনে দিয়ে টান করে দেখান। ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। টাকা চাইলে হাতে থুতু দিবি। আমি সবাই বললাম গাছটা মাংনা। গাছের কত ক্ষমতা আপনারা নিজে চোখে দেখেন। আল্লাহ গাছ বানিয়েছে, আমি বানাইনি। আরে কোন চোরে কয় মাজার ব্যথা ভালো হয় না, বাতের ব্যথা ভালো হয় না? এটা কোনো কুত্তার বাচ্চা নাই ক্ষতি করে তোর, যদি সাথে রাখিস। আপদ বিপদে আল্লাহকে ডেকে একটু চুবিয়ে পানি খেয়ে চলে যাবে, হাজার মানুষের মধ্যে জিতে যাবে। এই গাছটা 27-এর চাঁদে, কুরবানি চাঁদে জাগায়। বড় বড় কথা বলে ঢাকা শহরের মানুষের, জামালপুরের মানুষকে দিই আমরা। এটা সেই গাছ। বাবা নিয়মটা শুনে যাস, নিয়ম যদি না শুনিস, বিশ্বাস যদি না করিস তাহলে নিস নে। এই গাছকে অবহেলা করলে তার ইমান হালকা হয়ে যায়। আল্লাহ বানিয়েছে গাছ। বাবা ফেলে দিস নে, নিয়মটা শুনে যাস। হাত না দেখাইলে দেবো না, মাংনা দেবো, কাউকে তেল মাখিয়ে দেবো না, নাকি ভাই? কে পাইনি? এই গাছটা খাবেন না, আমি খাওয়ার গাছটা দিচ্ছি। বাবা খাওয়ার গাছটা দিচ্ছি। কে পাইনি? না না, সোয়াশটা দিকে দেবো না। পাইছেন ভাই? এবার আপনারা খাওয়ার গাছটা দেন। না, উনি হাত দেখায়নি, জোর না বা। আপনাদের দাওয়াত করেছি, বলেছি খাবো, একটু খেয়ে নেন। পকেট বুঝাই টাকা, 10 কেজি গাছ কিনে খেলে খেতে পারেন, কিন্তু দোকানে গিয়ে খান না। মানুষের মন যখন নষ্ট করে দেয় তার ইমান।